আসসালামু আলাইকুম, আমি প্রফেসর মোহাম্মদ জাহিদ রায়হান, নিউরোসার্জন, ঢাকা মেডিকেলে কর্মরত আছি অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে। আপনাদের সামনে আজকে আমার ইন্ট্রোডাকশনের মেইন উদ্দেশ্য যে আমরা নিউরোসার্জন হিসাবে বাংলাদেশে অ্যাডভান্স যে কাজগুলো করছি সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া এবং আমরা কি কি কাজ করছি, যেমন brain tumor, মস্তিষ্কে যত রকম টিউমার হয় সেগুলোর advance surgery, endoscopic brain tumor, নাকের ভেতর দিয়ে ঢুকে এন্ডোনেজাল পিটুইটারি টিউমার যে সার্জারিগুলো, আদার্স এন্ডোস্কোপিক প্রসিডিওরস, স্পাইন সার্জারির ক্ষেত্রে যেগুলো মিনিমাল ইনভেসিভ স্পাইন সার্জারি, ছোট করে কেটে মেরুদণ্ডের যে অপারেশনগুলো, ডিস্ক সার্জারি, তারপরে স্কোলিওসিস, ফ্র্যাকচার, আমাদের মেরুদণ্ডের যে হাড্ডি ভেঙে যায় তার যে সার্জারি, এবং এর সাথে আমরা যে অ্যাডভান্স কাজগুলো করছি যেমন ফাংশনাল neurosurgery, ফাংশনাল নিউরোসার্জারির মধ্যে পার্কিনসন্সের সার্জারি, ট্রেমার, ডিস্টোনিয়া, এগুলোর যে অ্যাডভান্স ট্রিটমেন্ট বাংলাদেশে শুরু হয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের প্রাথমিকভাবে ধারণা নিতে গেলে আপনারা যদি এই পেজে যুক্ত থাকেন তাহলে আমি নিশ্চিত যে বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা আছেন তারা এই পেজে যুক্ত থাকলে আপনারা উপকৃত হবেন নিঃসন্দেহে। ধন্যবাদ সবাইকে।